হ্যালো ফ্রেন্ডস, ক্লাস 12-এর সেমিস্টার 3 চলে এসছে। ক্লাস 12-এর সেমিস্টার 3-তে মোট 6টা চ্যাপ্টার পড়তে হবে। First, sexual reproduction in flowering plant বা সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, human reproduction, reproductive health, principle of inheritance and variation, molecular basis of inheritance এবং ইভলিউশন। মোট 35 মার্কসের এক্সাম হবে। অ্যাভারেজে প্রতিটা চ্যাপ্টার থেকে 5 মার্কস আসবে, এটা আশা করা যায়। আজকে হিউম্যান রিপ্রোডাকশন চ্যাপ্টারের একটা টপিক রিলেটেড এমসিকিউ এখানে দেখা হবে। Pathway of sperm বা শুক্রাণু পরিবহনের পথ, এটা খুব গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে প্রায়শই প্রশ্ন দেয়। তো এটা শুরু করা যাক। আমরা প্রত্যেকেই জানি যে স্পার্ম ছেলেদের বডিতে তৈরি হয় এবং এটা শুক্রাশয়ের মধ্যে তৈরি হয়। যদি একটা শুক্রাশয়ের ছবি দেখতে পাওয়া যায় তাহলে দেখতে পাওয়া যাবে একটা শুক্রাশয়ের মধ্যে এরকম অনেকগুলো হচ্ছে কি চেম্বার থাকে। এই চেম্বারগুলোকে বলা হয় টেস্টিকুলার লোবিউল। এই চেম্বারগুলোকে বলা হয় টেস্টিকুলার লোবিউল। এইবার স্পার্মটা কোথায় তৈরি হয়? স্পার্মটা তৈরি হয়, আর আমি আর একটা ছবি যদি ড্র করি, এই টেস্টিকুলার লোবিউলগুলো এরকমভাবে থাকলে এবার একটু ছোট ছোট হবে। টেস্টিকুলার লোবিউলগুলোর মধ্যে এরকম প্যাঁচানো নালী থাকে একটা থেকে তিনটে পর্যন্ত, সেটাকে বলা হয় সেমিনিফেরাস টিউবিউল। এই সেমিনিফেরাস টিউবুলের মধ্যেই কিন্তু স্পার্মটা তৈরি হয়ে থাকে। এবার এখান থেকে স্পার্মটা তৈরি হয়ে কোথায় যাবে? এখান থেকে এই সব নালীগুলো মিলে মিশে একটা জায়গা তৈরি করে, এখানে আমি আর আঁকলাম না। এই জায়গাটাতে স্পার্মগুলো এই সেমিনিফেরাস টিউবুলের মধ্যে তৈরি হয়ে আসবে। এই জায়গাটাকে বলা হয়ে থাকে রিটি টেস্টিস। এই জায়গাটাকে বলা হয় রিটি টেস্টিস। রিটি টেস্টিস হয়ে গেল সেমিনিফেরাস টিউবুল, সেখান থেকে রিটি টেস্টিস। এইখান থেকে এবার যে নালীটা শুক্রাণু শুক্রাশয় থেকে বার হবে সেইটাকে বলা হয়ে থাকে ভাসা ইফারেন্সিয়া। এই ভাসা ইফারেন্সিয়া থেকে এক ধরনের প্যাঁচানো নালী নেমে যায় নিচের দিকে, সেইখান থেকে আর একটা নালী উৎপন্ন হয় এবং ফাইনালি এটা গিয়ে পেনিসের সঙ্গে যুক্ত হয়। তার আগে এখানে আর একটা ব্যাপার ঘটে, সেটা বলছি, তার আগে একটা বলে দিই। স্পার্ম তৈরি হয়েছিল সেমিনিফেরাস টিউবুলের মধ্যে, সেখান থেকে রিটি টেস্টিস, তারপরে সেখান থেকে ভাস এফারেন্সিয়া, এই নালীটার নাম হলো এপিডিডাইমিস। এপিডিডাইমিসটা এরকম প্যাঁচানো হয়ে থাকে। তারপরে আসে ভাস ডিফারেন্স। এই দুটোর মধ্যে গুলিয়ে ফেললে এখানে চলবে না। ভাস ডিফারেন্স বলা হয় নালীটাকে, যে এটাকে বলা হয় ভাসা ইফারেন্সিয়া এবং এটাকে বলা হয়ে থাকে ভাস ডিফারেন্স। এবার ভাস ডিফারেন্সটা যখন আসবে পেনিসের কাছে, এটা হলো পেনিস, এখানে একটা গ্ল্যান্ড থাকে, সেই গ্ল্যান্ডের সঙ্গে মিশে যায় ভাস ডিফারেন্সটা, মিশে গিয়ে আর একটা নালী তৈরি করে এবং তারপরে সেটা গিয়ে ইউরেথ্রার সঙ্গে মেশে। এটা হলো ইউরেথ্রা। এই যে গ্ল্যান্ড বা গ্রন্থিটার কথা বলা হলো, যার সঙ্গে ভাস ডিফারেন্সটা মিশে গেল, সেটার নাম হচ্ছে কি সিমাইনাল ভেসিকেল, যেটা সিমেনের সেমিনাল প্লাজমা তৈরি করতে হেল্প করে এবং সেটা মিশে গিয়ে যেটা তৈরি করে সেটা হলো ইজাকুলেটরি ডাক্ট। আশা করি ব্যাপারটা বোঝা গেল এই ছবিটাতে। আমি আরেকবার সামারি করে নিই। স্পার্ম তৈরি হয় সেমিনিফেরাস টিউবুলের মধ্যে। সেমিনিফেরাস টিউবুলটা কোথায় আছে না, প্রতিটা টেস্টিসের মধ্যে এরকম টেস্টিকুলার লোবিউল থাকে বা এরকম চেম্বার থাকে, যার মধ্যে থাকে এই সেমিনিফেরাস টিউবুলগুলো পেঁচিয়ে পেঁচিয়ে। এবার এই সেমিনিফেরাস টিউবুলের মধ্যে স্পার্ম তৈরি হয়, সেটা চলে আসে রেডি টেস্টিস, যেটা অনেকগুলো সেমিনিফেরাস টিউবুলের জায়গা মিলিয়ে তৈরি হয়েছে। এবং মনে রাখতে হবে রেডি টেস্টিসটা কিন্তু এই টেস্টিসের মধ্যেরই একটা অংশ। তারপর এখান থেকে নালী তৈরি হচ্ছে ভাসা ইফারেন্সিয়া, সেখান থেকে আসছে এপিডিডাইমিস, তারপরে আসছে ভাস ডিফারেন্স। এই ভাস ডিফারেন্সটা যখন পেনিসের ইউরেথ্রার কাছে আসবে, তার আগে সেমাইনাল ভেসিকেল নামক একটা গ্ল্যান্ডের সঙ্গে মিশে যায় এবং তৈরি করে ইজাকুলেটরি ডাক্ট। এই ইজাকুলেটরি ডাক্টটা গিয়ে ওপেন হয় ইউরেথ্রাতে এবং সেখান থেকে স্পার্মটা বাইরে চলে আসবে। অবশ্যই স্পার্ম শুধু আসে না, স্পার্ম আসে হচ্ছে সিমেনের মধ্য দিয়ে এবং সিমেন তৈরি করতে হেল্প করে থাকে হচ্ছে এই সেমাইনাল ভেসিকেল। একটা ভালো ছবি দেখে নেওয়া যাক এবারে।
এটা একদম আমাদের পুরো পুরুষদের প্রজননতন্ত্রের ছবি এখানে দেখানো হয়েছে। এইটা দেখলে বোঝা যাবে এইটা একটা টেস্টিস, এটা একটা টেস্টিস। টেস্টিসের মধ্যে এই যে চেম্বারগুলো আছে সেগুলোকে টেস্টিকুলার লোবিউল বলা হচ্ছে। এই টেস্টিকুলার লোবিউলের মধ্যে এই যে কালো কালো অংশগুলো, এগুলো হচ্ছে সেমিনিফেরাস টিউবুল। সেখান থেকে রিটি টেস্টিস পোর্শনটা তৈরি হয়েছে এবং এটা টেস্টিসের ভিতরেই আছে। সেখান থেকে তৈরি হচ্ছে এগুলো ভাসা ইফারেন্সিয়া। সেখান থেকে এই প্যাঁচানো মতো অংশটা রয়েছে এপিডিডাইমিস। সেখান থেকে তৈরি হয়েছে এই যে নালীটা গিয়েছে, এটার নাম দেওয়া হয়েছে ভাস ডিফারেন্স। ভাস ডিফারেন্সটা এখানে আসলো, এইটা হচ্ছে সেমাইনাল ভেসিকেল। সেমাইনাল ভেসিকেলের সঙ্গে ফিউজ হলো, হয়ে একেবারে চলে এলো আমাদের এই ইউরেথ্রার মধ্য দিয়ে এবং সেখান থেকে এখান দিয়ে বার হয়ে যাবে আলটিমেটলি স্পার্মটা সিমেনের সঙ্গে। বসে গেল। অন্যদিন আরও অন্য টপিকের ওপর ভিডিও নিয়ে আবার দেখা হবে।